মাশাআল্লাহ, বাসায় ফল চলে আসছে। এই যে দেখো স্ট্রবেরি, তারপর হলুদ ড্রাগন আসছে, আঙ্গুর ফল, আর কি আসছে নিচে যে কি আছে, এই যে দেখো ড্রাগন। আমি খুলবো না। আর এখানে দেখি দেখি এটা কি আপেল, আর এখানে আছে আপেল, ওই প্যাকেটে ছিল আঙ্গুর, ড্রাগন আর হচ্ছে কি স্ট্রবেরি। আর এখানে আছে আপেল। 1 2 3 4 5 6টা। খাও খাও, দাঁড়া। হাদিয়ার প্রিয় খাবার হচ্ছে কি? হাদিয়া বলো তোমার প্রিয় ফল কোনটা বলো? স্ট্রবেরি। হ্যাঁ, হাদিয়ার প্রিয় প্রিয় হচ্ছে স্ট্রবেরি। আর কি? আঙ্গুর। তুমি সব নিয়ে যেতেছো মানে কি? হুম, আচ্ছা দাও, এখন রাখি সবগুলো ফ্রিজে রাখি। ফ্রিজে রাখি না, উফ আম্মু। আচ্ছা খাইও, কেটে দিব তো, কেটে দিতে হবে। আচ্ছা তুমি ছাড়ো, কেটে দিই। দেখো হাদিয়া একটা নিয়ে ছাড়লো, আমি ভাবছি যে এখন দিব না, পরে ভালো করে কেটে কুটে দিব, কিন্তু না, ও নিয়েই নিছে। হাদিয়া এটা কি করলা তুমি? তোমার সাথে কথা বললাম উল্টাপাল্টা কথা আসে মুখ দিয়ে। আচ্ছা এটা খেয়ে নাও। এই যে দেখছো হাতে কি পরাইছো তুমি, হ্যাঁ পাগল হয়ে গেছো বুড়ি? হ্যাঁ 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 ময়লা। আচ্ছা ঠিক আছে, তো আমি ওইগুলো গুছাই, হ্যাঁ তুমি খাও, কেটে দিব। আচ্ছা তো ফ্রিজে নিয়ে নিলাম। এখন হাদিয়া বলতেছে ওরা নাকি স্ট্রবেরি দিতে, ওরা একটা দিয়ে দিব, যেহেতু এটা খোলা আছে। ধরো, দেখছো কত বড় বড়, ইয়ামি ইয়ামি, ধরো। আর এই যে আঙ্গুর স্ট্রবেরি সবগুলো ফ্রিজে এখন রেখে দিচ্ছি। রাতে রান্না বান্না শেষ। এখানে আছে হচ্ছে বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে মাছ রান্না হয়েছে, আমি রান্না করিনি আজকে। তারপর এখানে অল্প একটু আলু ভর্তা আছে, তারপর আছে একটু শুটকি ভর্তা, কারণ আমাদের বাসায় শুটকিটা খাওয়া হয়। আমার এক ভাই আছে অনেক বেশি পছন্দ করে শুটকি ভর্তা, সেজন্য ওনার জন্য রাখতে হয়। আর হচ্ছে ডাল, আর এই হচ্ছে সেই ডাল, মানে একজনে খাইছে সেজন্য এমন হয়ে আছে। তো আমি এখন খাবো, অনেক ক্ষুধা লাগছে। তো যেই কথা সেই কাজ, হাদিয়া তো জানোই একটা কথা যদি বলে যতক্ষণ না দিই ততক্ষণ ও মানে চিল্লাচিল্লি করে। তো দেখো কি মুখের অবস্থা হাদিয়ার। আর এই যে আপেল কেটে দিচ্ছি, ও খাইতেছে। মজা, অনেক মজা। আচ্ছা আচ্ছা বলো তোমার প্রিয় ফল কোনটা? অ্যাপেল, স্ট্রবেরি, আঙুর, আর কি?
তুমি স্ট্রবেরি খেলে বলো যে স্ট্রবেরি প্রিয়, আপেল খেলে বলো এটা প্রিয়, তারপর কলা খেলে বলো কলা প্রিয়, মানে যেটা খাও সেটা প্রিয় হয়েছে, তাই না? ওকে, এই রান্নাঘরে বসে খাইতে হবে তোমার। হুম, আমি না বলছি যে রান্নাঘরে কখন আসবে না, আমি তো কেটে কুটে নিয়ে যেতাম, তুমি বসে খাইতে রুমে, নয়তো ডাইনিং এ। তুমি রান্নাঘরে আসছো, যে দেখো কত ময়লা। হ্যাঁ হ্যাঁ, কত ময়লা দেখছো, পচা মেয়ে হইতেছে দিন দিন। হ্যাঁ ময়লা। দেখি এটাতে কি আছে, এই দুইটাতে কি আছে দেখি আমি। তুমি যাও রুমে। ওরে বাবা, দেখি দেখি, খুলতে পারতেছি না। এটা কি? ও আচ্ছা আচ্ছা, এটা কে খাবে? এটাতে কে কফি খাবে কে? তারপরে পানি খাবে কি? তারপরে আচ্ছা দাঁড়াও ওটা দেখি। হাদিয়া রুমে যাও, তুমি থাকলে তো আমার সমস্যা হয়, কাজের সমস্যা। না না, তোমাকে উঠতে হবে না, এত কথা বলো কেন হাদিয়া তুমি? না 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 না, দেখছো কি শব্দ করে? আমি কি ওর সাথে কথা বলবো না আমি এখানে কথা বলবো, আমি বুঝতেছি না। ও দুইটাই। ওকে ওকে ওকে, অনেক সুন্দর। এটা আমার ভাইয়া মনে হয় গিফট পাইছে, আমি জানি না আসলে সঠিক। এখন আমি রান্নাঘরে আসছি, এসে দেখি যে এখানে দুইটা ভাবি সম্ভবত রাখছে। হ্যাঁ আচ্ছা, তো ভাবলাম যে একটু দেখি এগুলা কি, তো সেই জন্য খুললাম। সুন্দর, অনেক সুন্দর। কারণ এগুলো এখন হাতিয়ে দেখলে আবার সমস্যা, হাতিয়ে ভেঙে ফেলবে। না মনে নিচে না, নাও তুমি আর কোনটা খাইবে বলো, একসাথে দিয়ে দিই, সবগুলো খাও। এটা খাবা, ঠিক আছে? এটা তো অনেক শক্তি আছে। কেন খাবা না? সবগুলো খাই শেষ করবা। তুমি যদি বিছানা পড়ো তাহলে কিন্তু মার দিব। হুম, কি? ওকে, আর খাও, তুমি এখানে সেখানে করতেছো কেন? হুম, খাই ভালো করে হাত মুখ ধুবে, হ্যাঁ ঠিক আছে। হুম, এই যে তোমার তো আছে, খাও। আর আমার কাজ হয়েছে মশা মারা, এখানে সেখানে যায় সারাদিন মশা যে কোত্থেকে আসে আল্লাহ জানে। হুম, না না, তোমাকে মারা লাগবে না হাতে, no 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 no. দেখি মশাগুলো কোথায় আছে এখন। তুমি ডাইনিং এ যাও, তুমি এখানে বসলা কেন? আম্মু বিছানায়, বিছানা ময়লা করলে আমার রাগ উঠে, তুমি জানো না? দাও মশা মারি।